আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। আজকে আমার মন মেজাজ কোনোটাই তেমন একটা ভালো নেই, তাই যদি ফিলিংসগুলো ভালোভাবে ভয়েসের মাধ্যমে প্রকাশ না করতে পারি তাহলে তোমরা কিছু মনে করো না, কারণ আমি আজকে অনেক অসুস্থ আর তার সাথে তো মন মেজাজ বিগড়ে আছেই। তো চলো স্টোরিটা শুরু করা যাক। গ্রামে একটা মেলা চলছিল, তারা চারজন মিলে সেখানেই যায়। চারিদিকে তাকিয়ে দেখতে থাকে। এমন সময় জিমিন বলে, সুগা ভাইয়া চলো না ওদিকে যাই।
হুম, আচ্ছা চল। এই তোরা যাবি না? চল।
জাংকুক যেতে গেলে তে জাংকুকের হাত জড়িয়ে ধরে। না ভাইয়া তোমরা যাও। সুগা হালকা মুচকি হেসে সেখান থেকে চলে যায় জিমিনের দেখানো মেলার সেই জায়গাটায়। সুগা যাওয়ার পরে জাংকুক তেকে উদ্দেশ্য করে বলে,
কি হলো, ওদের সাথে যেতে চাইলি না কেন?
এই শোনো মিস্টার, আমি না তোমার মতো গর্দভ না, বুঝছো? আমাদের তো আলাদা কোনো টাইম স্পেন্ডের কোনো দরকারই নেই, কিন্তু ওদের দরকার আছে, বুঝছো? তের কথার মানে জাংকুক একদম বুঝে যায় আর এটাও বুঝে যায় যে তে জাংকুকের সাথে আলাদা টাইম স্পেন্ড করতে যাচ্ছে। তাই জাংকুক তেকে বলে,
তা ম্যাডাম কিছু খাবেন?
তে খাবারের কথা শুনে এত জোরে লাফিয়ে ওঠে আর চিল্লিয়ে বলে, হ্যাঁ খাবো খাবো, কি খাওয়াবা তাড়াতাড়ি নিয়ে যাও, কি মজা।
আরে আস্তে আস্তে, পথে ঘাটে না হয় এমন করলে চলে, কিন্তু এটা মেলা ভাই, আবার গ্রামের মেলা, দেখছিস মানুষজন তাকিয়ে আছে। দেখলি আমি কি তোকে এমনি এমনি হাতি বলি? যে খাওয়া খাস তাও মোটা হোস না।
এই তুমি কিন্তু আমাকে অপমান করছো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ম্যাডাম, চলুন।
এই বলে জাংকুক তের হাত ধরে। বাহ, আজকে আমার হাত ধরলে যে,
না হলে যদি আমার এই কিউট হাতির বাচ্চাটা হারিয়ে যায়, এর জন্য হাত ধরলাম।
তে গাল ফুলিয়ে ফেলে আর মনে মনে ভাবতে থাকে, সব সময় কি হাতির বাচ্চা বললে চলে? কোনো সময় একটু হাতির বাচ্চা না বলে অন্য কিছু বলতে পারে না?
জাংকুক তেকে নিয়ে ফুচকার দোকানের সামনে যায় আর 2 প্লেট ফুচকা অর্ডার দেয়। জাংকুককে 2 প্লেট ফুচকা অর্ডার দিতে দেখে অবাক হয়ে যায় আর জাংকুককে বলতে থাকে, এই তুমিও ফুচকা খাবে নাকি? না হলে অর্ডার কেন দিলে?
হ্যাঁ, একটু খেয়েই দেখা যাক যে তুই কি ছাতার মাথা খাস।
তে একটা ভেংচি কাটে। দেন ওরা খাবার খাওয়া শেষ করে হাঁটতে থাকে। তে কি একটা যেন দেখে হুট করে জাংকুকের হাতটা শক্ত করে ঝাঁকাতে থাকে।
আরে আরে আরে, কি হয়েছে?
আমাকে বেলুন কিনে দাও না প্লিজ প্লিজ।
না না, ওইসব ফালতু জিনিস কিনে টাকা খরচ করার প্রশ্নই আসে না।
দাও না। তের এমন জড়াজড়ি দেখে জাংকুক তেকে বেলুনটা কিনে দেয়। তে খুব খুশি হয়ে যায় আর বেলুনগুলো ফোলাতে থাকে। জাংকুক জাস্ট তের পাশে দাঁড়িয়ে তের কাণ্ডগুলোই দেখছিল। তের হাসি মুখটা যেন আরো বেশি ফুটে উঠতেছে বেলুনে ফু দেওয়ার সাথে সাথে। খুব এক্সাইটমেন্টের সাথে তে বেলুনগুলো ফুলাচ্ছে। হঠাৎ জাংকুকের মুখের সামনে একটা বেলুন ধরে বলে, তুমি করবে? জাংকুক কোনো কথা বলে না। অপলক দৃষ্টিতে তো তেকেই দেখতেছিল একদম মুগ্ধ চোখে। তাই এখনো পর্যন্ত অন্য দেশে রয়ে গিয়েছে জাংকুক। তে হালকা একটু ধাক্কা দিয়ে বলে, এই এভাবে কি দেখছো? হ্যাঁ
কই কিছু না তো।
ফুলাবে?
ঠিক আছে।
দেন তে জাংকুকের সামনে একটা বেলুন ধরে আর জাংকুকও নিয়ে ফোলাতে থাকে। দুইজন একসাথে বেলুনে ফু দেয়। তে খিলখিল করে হেসে উঠে বলে, মজা না? তের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে বলে,
হুম। জিমিন, কিছু কিনবি না? তোকে কি?
আমাকে মাটির চুড়ি কিনে দিবে?
চল।
দেন সুগা জিমিনকে অনেকগুলো মাটির চুড়ি কিনে দেয়, বাট জিমিন ভালোভাবে চুড়িগুলো পরতেই পারছিল না, তাই এটা দেখে সুগা জিমিনকে পরিয়ে দেয় চুড়িগুলো। এভাবেই তারা অনেক বেশি মজা করে মেলায়। দেন তারা বাড়ি চলে আসে। ওরা বাড়ি তো ফিরে এসেছে। বাড়ি ফিরতে ফিরতে অনেকটা রাত হয়ে গিয়েছে, আরো গ্রাম মানুষ খুব একটা নেই বাইরে। ওরা বাড়িতে গিয়ে দেখে আয়ু আর জে হোপ মন খারাপ করে দুশ্চিন্তার একটা ফেস নিয়ে বসে আছে। ওরা গিয়ে তাদের সাথে সোফায় বসে থাকে আর এবার সুগা বলতে থাকে,
কি হয়েছে মা, তোমাকে এমন চিন্তিত দেখা যাচ্ছে কেন?
এই তোরা কোথায় গিয়েছিলি? হ্যাঁ আমাদের কি টেনশন হয় না? আর এখন বাইরে কত কম মানুষ, হ্যাঁ দুইটা মেয়ে মানুষকে নিয়ে একসাথে তোরা বের হয়েছিস, ভাবতো যদি বাইরে কোনো কিছু হয়ে যেত তাহলে।
আরে কিছুই হতো না শাশুড়ি আম্মা, আপনার পালা দুইটা কিউট হাতির বাচ্চা যদি আমাদের সাথে থাকে তাহলে ওরা হারানোর ভয়ই থাকে না।
আয়ু, জেহোপ এবং সুগা হাসতে থাকে জাংকুকের কথা শুনে। এবার জেহোপ বলে,
তুই আর জীবনও ভালো হলি না।
ও ভালো ছিল কবে? ছাগল কোথাকার।
দেখো শ্বশুর আব্বু, ও কিন্তু সারা জীবন আমার সাথে এমন করে যাবে। এখন যেহেতু করতেছে তাহলে আমি পারফেক্ট শিওর যে ও সারা জীবন আমার সাথে এমনই করে যাবে। ওকে কিছু বলো।
এবার আয়ু বলে, আচ্ছা আচ্ছা বাবা এবার হয়েছে তো, থাম তোরা, আমি খাবার দিচ্ছি আর তোরা ফ্রেশ হয়ে আয় যা।
জাংকুক ওয়াশরুমে গিয়েছে ফ্রেশ হতে। এই সুযোগ পেয়ে তে জাংকুকের আলমারি থেকে কি জানি একটা বের করে আর সেটা নিয়ে বারান্দায় যায় আর উপর থেকে ফেলে দেয়। ওয়াশরুম থেকে জাংকুক বের হয় আর সাথে সাথে তে ঢুকে যায়। জাংকুক টাওয়াল দিয়ে মাথা মুছতে মুছতে আলমারির কাছে গিয়ে নিজের জন্য একটা ট্রাউজার আর গেঞ্জি বের করে, বাট জাংকুক অন্য একটা কিছু খুঁজতেছিল। জাংকুকের তের উপরে অনেক বেশি সন্দেহ হয়। জাংকুক কোনো কিছু না বলে খাটের উপরে গিয়ে বসে তের অপেক্ষায়। কিছুক্ষণ পর তে ফ্রেশ হয়ে বের হয়। তে জাংকুককে কিছু বলার সুযোগ না দিয়ে টাওয়ালটা জাংকুকের মুখে মেরে ঘর থেকে বের হয়ে যায়। জাংকুক এবার মনে মনে ভাবতে থাকে,
আরে আজব তো, এমন করলো কেন? আর আমার ওই জিনিসটাই বা কই? ধুর, ভালো লাগে না আর কিছু। বালের জীবন, বালের বউ। উফ, আমার আবার কি হয়েছে? আমি আবার কথায় কথায় তের মতো বালবাল করতেছি কেন?
তে নিচে গিয়ে টেবিলে বসে। আয়ু সবাইকে ভাত বেড়ে দিচ্ছে। এবার আয়ু তেকে একা দেখে বলে, কি রে তে, জাংকুক বাবা কোথায়? আসছে। অনেকক্ষণ হয়ে যায় কিন্তু জাংকুক আসে না। তা দেখে জেহব বলে,
এই জাংকুক কই, আসছে না কেন?
এবার সুগা বলে,
হ্যাঁ তাই তো। এই তে, তুই কি ওর সাথে ঝগড়া করেছিস নাকি?
আমি কেন ঝগড়া করতে যাব? এবারে আয়ু বলে, তাহলে আসছে না কেন? আমি কি জানি। তখন উপর থেকে জাংকুক নামতে থাকে। সবার চোখ জাংকুকের দিকে যায়।
কি রে, এত দেরি করলি কেন? এমনি।
সবাই খেয়ে দিয়ে উপরে চলে গিয়েছে, জাংকুকও চলে গিয়েছে, শুধু তে যায়নি। তে ভাবছে ঘরে গেলে তার কি অবস্থা হবে। এইসব ভাবতে ভাবতেই তে সিঁড়ি দিয়ে উপরে উঠতে থাকে। রুমের সামনে এসে উকি দিয়ে দেখে যে রুমে কেউ নেই। তে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে রুমে ঢোকে।